খবর,
সুখবর, সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
কাছে ও দূরের সকল ক্রেতা ভাই বোন ও বন্ধুগণ, শুভ ইলেকট্রনিক্সের নতুন সংযোজন পিএম এর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
শুভ ইলেকট্রনিক্সের নতুন সংযোজন পিএম, শাহপুর মধ্যবাজার, চাটখিল, নোয়াখালী।
প্রিয় ক্রেতা বন্ধুগণ, শুভ ইলেকট্রনিক্স সেই শুরু থেকেই আপনাদের ভালোবাসা পেয়ে আসছে। আপনাদের ভালোবাসাকে পুঁজি করেই শুভ ইলেকট্রনিক্স এগিয়ে যেতে চায় আরও বহুদূর। আপনাদের ভালোবাসা পেয়ে শুভ ইলেকট্রনিক্স ধন্য ও গর্বিত। তাই শুভ ইলেকট্রনিক্স নিয়ে এলো পিএমএ কেনাকাটার সুবর্ণ সুযোগ।
আপনি কি উন্নতমানের ইলেকট্রনিক্স পণ্য কেনাকাটার কথা ভাবছেন? তাহলে কষ্ট করে যানজট পাড়ি দিয়ে ঢাকায় যেতে হবে না। এখন থেকে আপনার হাতের কাছে শুভ ইলেকট্রনিক্সের নতুন সংযোজন পিএম, শাহপুর মধ্যবাজার, চাটখিল, নোয়াখালী।
আপনি কি আধুনিক রুচিশীল ফার্নিচার কেনাকাটার কথা ভাবছেন? তাহলে দেরি না করে আজই চলে আসুন পিএমএ। পিএম নিয়ে এলো বাহারি রকমের নিখুঁত কারুকাজের চোখ ধাঁধানো ফার্নিচার সামগ্রী।
পিএমএ পাবেন খাট, পালং, শোকেজ, আলনা, আলমারি, dining table, wardrobe, dressing table, wall cabinet, sofa set সহ বাহারি রকমের ফার্নিচার সামগ্রী।
পিএমএ আরও পাবেন ইলেকট্রনিক্স পণ্য সামগ্রী, fridge, deep fridge, ceiling fan, stand fan, micro oven, rice cooker, pressure cooker, curry cooker, AC, air cooler, washing machine, iron machine, dry cooler, air conditioner.
এছাড়াও পিএমএ আরও পাবেন বাহারি রকমের মোটর সাইকেল।
কেনাকাটার উদ্দেশ্যে ভাই বোন বন্ধুদের জন্য খবর খবর খবর, এক দারুণ সুখবর। পিএমএ যে কোনো পণ্যের উপর 30% ডিসকাউন্ট। তাই আজই আপনার পছন্দের পণ্য অর্ডার করুন।
পিএমএ অনলাইনে কেনাকাটার জন্য রয়েছে দারুণ সুযোগ। আপনি বাসায় বসে ক্যাটালগ দেখে আপনাদের পছন্দ মতো পণ্য অর্ডার করতে পারবেন।
হ্যাঁ গো, শুনছো?
হ্যাঁ বলো।
আমাদের তো এখনো অনেক ফার্নিচার কেনাকাটা বাকি।
হ্যাঁ তা তো বাকি আছে, কিন্তু আমরা কোত্থেকে এটা কিনবো বলো তো?
শুধু ফার্নিচার কি, এই যে রান্নার জন্য বিভিন্ন ধরনের জিনিস আছে না, যেমন ধরো রাইস কুকার, তারপর আবার গরম অনেক, একটা এসি লাগবে, কাপড় ধোয়ার জন্য ওয়াশিং মেশিন, তারপর আছে ফ্রিজ, টেলিভিশন, মানে যা আমাদের নিত্য প্রয়োজনীয় সব কিছুই তো কিনতে হবে।
হ্যাঁ, কেন খাট পালংও কিনতে হবে না? আলমারি, ডাইনিং টেবিল।
ওই তো ফার্নিচারের কথাই তো শুরুতেই তো বললাম। আচ্ছা, তোমার কি কোনো পরিচিত দোকান আছে?
না, তাহলে কোত্থেকে কেনা যায় একটু ভেবে দেখেছো কি?
ওই যে পাশের বাসার ভাবি আছে না, আজ সকালে উনি আমায় কলিং বেল দিয়েছেন আর চা খেতে যেতে বললেন, ওই তুমি যখন অফিসে ছিলে।
হ্যাঁ, আচ্ছা,
উনার বাসায় গিয়ে দেখি এই যে আমাদের খুব কাছে শাহপুর মধ্যবাজার, সেখানে মেসার্স শুভ ইলেকট্রনিক্স বলে একটি দোকান আছে, তাদের নতুন সংযোজন পিএম।
হ্যাঁ হ্যাঁ,
ওখানে সব কিছু পাওয়া যায় নাকি। উনি বলছেন তোমাদের নতুন সংসার একটা একটা করে ওখান থেকেই তোমরা গুছিয়ে কিনে নাও।
তাহলে আমরা পিএমএ গিয়ে যা যা কেনার দরকার তোমার জন্য সব কিছু কিনে নিয়ে আসবো। হলো তো এবার?
হ্যাঁ, তাহলে চলো আজ বিকেলেই যাই।
আমাদের ঠিকানা শাহপুর মধ্যবাজার, চাটখিল, নোয়াখালী। পরিবেশনায় মেসার্স শুভ ইলেকট্রনিক্স।
প্রোপাইটার মোহাম্মদ মোবারক হোসেন। যোগাযোগ 01735905816 এবং 01810681651।